আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি আজকে নিয়ে চলে আসলাম আপনারা কিভাবে বিকাশ ক্লোন করবেন, বিকাশ অ্যাপস আপনারা কিভাবে ক্লোন করবেন। সিমটা আপনি যদি বটন ফোনে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাচ মোবাইলে লগ ইন থাকবে। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে লাইভ প্রুফের মাধ্যমে দেখিয়ে দেব। সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনি প্রত্যেকটা আপডেট কিন্তু সবার আগে জানতে পারবেন। আমি কোন সময় কোন ভিডিও দেওয়া হয় এটা কিন্তু এখানে বলে থাকি। দেখেন আজকে কিন্তু জিপি সিমে 8%, এই 8%, 8.3% আপডেট চলছিল। ভিডিও করার সময় হয়নি সে কারণে এখানে দিয়ে দিলাম। দেখেন আজকে 3টা 4টা থেকে 3টা 4টা অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি জিবি সিমে ব্যালেন্স নিতে পারতেছেন। সো আপনারা দেরি না করে আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলে জয়েন আপনি কীভাবে হবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লিঙ্ক ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবেন। তো আপনি বিকাশ ক্লোন কীভাবে করবেন তার আগে আমি একটু শর্টকাটে আপনাদেরকে বলে দিই। আপনার বিকাশ যে ক্লোন অ্যাপস আছে eescloner, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে। এই দেখেন eescloner মাধ্যমে কিন্তু আপনি একাধিক ক্লোন করতে পারবেন। eescloner মাধ্যমে আপনি একাধিক ক্লোন করতে পারবেন। আমি এই মোবাইলে ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব আমি কীভাবে ক্লোন করি। তো এই অ্যাপসটা কিন্তু আমাদের কাছ থেকে ফি দিয়ে নিতে হবে, বর্তমান এটা ফি দিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন, যারা নেবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আপনি এটা নেওয়ার পর আপনি সমস্ত পারমিশন কিন্তু এখানে চেপে ধরে অ্যালাউ করে নেবেন। অনেকের মোবাইলে এরকম চেপে ধরলে অ্যাপ ইনফো নামে অপশান আছে, আপনি কিন্তু অ্যাপ ইনফোতে ক্লিক করে এটা অ্যালাউ করে নেবেন। এখান থেকে শুধু আপনি SMS এবং নোটিফিকেশন এই দুটোটা অ্যালাউ কিন্তু অন করবেন, বাকিগুলো কিন্তু আপনি অফ রাখবেন। আপনার যে অরিজিনাল বিকাশ অ্যাপস আছে সেটা কিন্তু আপনি সকল পারমিশন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখানে প্রবেশ করে ক্লোন করবেন। বাকিগুলো আমি স্ক্রিনে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। তো আপনার যখন অ্যালাউ মেসেজটা আসবে আপনি সিমটা খুলে অন্য একটা সিম 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি কি করতে হবে, প্রবেশ করাইয়ে লগ ইন করতে হবে। এটা আমি কীভাবে করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো অনেকে ভাবতেছেন 30 সেকেন্ডের মধ্যে ভাই হয় না, তা আমি আপনাদেরকে করিয়ে দেবো কীভাবে হয়। তো অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন।
তো দেখেন আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
সো দেখতেছেন আমি সরাসরি স্ক্রিনে চলে আসলাম। আসার পর সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার হাতে একটা পিন এবং একটা সিম নিতে হবে। আমার মতো দেখেন একটা পিন এবং একটা সিম হাতে নিলাম। নেওয়ার পর এটা অবশ্যই রেডি রাখবেন। রাখার পর অ্যাপসটা আমাদের কাছ থেকে নিতে হবে। নিয়ে আপনি অ্যাপসের অ্যাপ ইনফো এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে আপনি অ্যাপসের দুইটা পারমিশন অ্যালাউ করবেন। একটা হচ্ছে SMS permission আর একটা হচ্ছে নোটিফিকেশন। এই দুইটা পারমিশন আপনি অ্যালাউ করবেন। আমার কাছে অ্যালাউ করা আছে, তো আপনারা কিন্তু অবশ্যই এটা নোটিফিকেশন এবং পারমিশন ক্লোন অ্যাপসের অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আপনি এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর প্লাস অপশনে ক্লিক করবেন। দেখেন প্লাস অপশনে ক্লিক করার পর আপনি বিকাশটা প্লাস অপশনে ক্লিক করে ক্লোন করতে পারবেন। দেখেন আমি আগে কয়েকটা ক্লোন করছি। করার পর আপনি অ্যাপসের মধ্যে চেপে ধরবেন। চেপে ধরার পর আপনি দেখেন ডেস্কটপ শর্টকাটস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে সরাসরি অ্যাপসটা বাইরে চলে আসবে। দেখেন বাইরে চলে আসছে। এখন আমি এখান থেকে নিয়ে এটা সাজিয়ে দিব একসাথে। দেখেন সাজিয়ে দিলাম। দেওয়ার পর আপনি অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে আপনি অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর লোকেশন পারমিশন আপনি don't allow করবেন, এটা কিন্তু অ্যালাউ করবেন না, লোকেশন এটা অ্যালাউ করবেন না। আপনি করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি লগ ইন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। দেখেন আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। দেখেন অবশ্যই পিনটা এবং সিমটা রেডি রাখবেন। রাখার পর দেখেন আমার এখন দেখেন ওটিপি পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পর যখন আপনাদের অ্যালাউ মেসেজটা আসবে আপনি কি করবেন, অ্যালাউ মেসেজে ক্লিক করবেন না। ক্লিক না করে আপনি সিমটা খুলে অন্য একটা সিম প্রবেশ করিয়ে দিবেন। দেখেন আমার এখানে চলে আসছে মেসেজটা, আমি অন্য একটা সিম দেখিয়ে দিচ্ছি। দেখেন সিমটা খুলে ফেললাম, অন্য একটা সিম দিলাম। দেখেন 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে করতে হবে। আমি সরাসরি আপনাদেরকে লাইভ পরিবারের মাধ্যমে দেখাচ্ছি। দেখেন আমি বরিয়ে দিলাম। বরিয়ে দেওয়ার পর নেটওয়ার্ক আসার জন্য একটু ওয়েট করবেন। দুই দাগ নেটওয়ার্ক আসলে আপনি অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। দেখেন আমি অ্যালাউ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তাড়াতাড়ি আপনি পিনটা দিয়ে দিবেন। পিনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার যদি এটা আসে আপনি নিচে ক্লিক করবেন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন না, নিচে ক্লিক করলে দেখেন সরাসরি হয়ে গেছে। তো করার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে বিকাশ লোগো যেটা আছে, উপরে বিকাশ লোগো দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে লগ আউট এখানে ক্লিক করবেন। এরকম একবার লগ ইন করবেন, একবার লগ আউট করবেন, এরকম 5-6 বার করবেন। দেখেন আমি একবার লগ ইন করছি, তারপর দেখেন উপরে বিকাশ লোগোতে ক্লিক করলাম, লগ ইন ক্লিক করে দিলাম, লগ আউট করে দিলাম। করে দেওয়ার পর আবারও একইভাবে লগ ইন করবো। দেখেন আবার কিন্তু আমি বিকাশ লোগোতে ক্লিক করে দিব, করে দেওয়ার পর লগ আউট করে দিব। এরকমভাবে কিন্তু আপনি 5-6 বার করবেন। দেখেন আমি করতেছি।
5-6 বার করার পর এরকমভাবে কিন্তু আপনি যত বেশি করবেন তত এটা মজবুত হবে। দেখেন আমি করতেছি, আবারও করে দিলাম লগ আউট লগ ইন। এটা কিন্তু ভাই মিথ্যা না, এটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। করে দেওয়ার পর আপনি কি করবেন, বামে এটা ক্লিক করলে এটা সরিয়ে দিবেন। দেখেন আমি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর এখন আবার একইভাবে এখানে প্রবেশ করব, লগ ইন আছে কিনা দেখব। সিমটা কিন্তু আমার এখন বাহিরে, আমার মোবাইলের মধ্যে নেই। সবসময় কিন্তু আপনি লোকেশন পারমিশনটা don't allow দিবেন। দেখেন এখনই কিন্তু আমার এখানে লগ ইন হচ্ছে বা লগ ইন আছে। আমি আবারও দেখাচ্ছি, এখন আবারও সরিয়ে দিব, আবারও প্রবেশ করব। দেখেন আমি অবশ্য নাম্বারটা দেখাবো, এটা হচ্ছে 89 নাম্বার। অবশ্য আপনারা দেখেন 89 নাম্বার। দেখেন আমার মোবাইলে কোন সিমটা আছে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। সরিয়ে দিলাম। তো এখন আমি ডায়াল ফিটে গিয়ে দেখব। ডায়াল ফিটে চলে আসলাম। আসার পর দেখেন এখানে আমি দিব, প্রথমটা হচ্ছে জিপি, তারপরটা হচ্ছে রবি। অবশ্য রবিটা আমি যেহেতু রবি দিয়ে লগ ইন করছি, দেখেন আমার নাম্বারটা কোনটা আছে। দেখেন আমার এখানে কিন্তু 88 01 88 নাম্বারটা আছে। আমি কিন্তু লগ ইন করছি 89 একটা নাম্বারে। তো অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, এরকমভাবে কিন্তু আপনি একাধিক ক্লোন করতে পারবেন।
তো এরকমভাবে কিন্তু আপনারা ক্লোন করতে পারবেন। আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আমি ক্লোন করছি। অবশ্যই আপনারা 100% ক্লোন করতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা এখন আমাদের অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখানে অফার সেল রিসেল উভয়টা করা হয়, বেচা কেনা উভয়টা কিন্তু আপনি করতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। আপনার তথ্য জমা দিয়ে বর্তমানে অ্যাড ফি দিয়ে কিন্তু আপনি এখানে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে নিয়ে আপনার কাস্টমারকে দিতে পারবেন। একটা অফার 2-3 মিনিটের মধ্যে কিন্তু ডান দিতে পারবেন। সরাসরি কাস্টমারের কাছে 2-3 মিনিটের মধ্যে কিন্তু ডান হবে। সো যারা আগ্রহী তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। এখানে সবাই ভেরিফাইড, কেউ আনভেরিফাইড না। এখানে কোনো প্রতারণা হলে ইনশাআল্লাহ এটা অ্যাডমিন দায়ী নেবে। তো সবাই কোন প্রকারের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটা কেমন হয়েছে এটাও জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।